আসসালামু আলাইকুম। ডগস কয়েন সেল করে ইনস্ট্যান্ট বিকাশ নগদে টাকা নেন। তো যারা ডগস কয়েন পাইছেন অধিকাংশ ইউজারই কিন্তু একদমই নতুন, তারা কিভাবে বিকাশে টাকা নেবেন ডগস কয়েন সেল করে অনেকেই জানেন না। তো ভিডিওটা শুধুমাত্র তাদেরকে উদ্দেশ্য করেই বানানো। আর যদি পুরাতন কেউ ভিডিওটা লাস্ট পর্যন্ত কন্টিনিউ করতে চান তাহলে করতে পারেন। তো ফ্রেন্ডস, যারা নতুন, যারা বুঝেন না কিভাবে সেল করে প্রফিট নেবেন, তো ইনশাআল্লাহ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে হয়তোবা আপনি বুঝতে পারবেন কিভাবে সেল করে প্রফিটটা হাতে নিতে হবে। তো আমি ভিউ বাড়ানোর জন্য ভিডিওটা করতেছি না বা ভিডিওটা আমি লং করবো না কথা বলে, একটু ধৈর্য ধরে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন তারপরও। তো ফ্রেন্ডস, কীভাবে আপনারা ডগস কয়েনটা সেল করবেন সেটা নিয়ে কথা বলি। তো ডগস কয়েন নিয়ে কিন্তু অলরেডি আমি অনেকগুলো পোস্ট করছি, যেটা প্রত্যেকেই ডগস কয়েন আপনাদের এক্সচেঞ্জগুলোতে রিসিভ করছেন। যেমন হচ্ছে আমরা যদি বাইন্যান্সে চলে যাই, বাইন্যান্সে আসার পর আপনি আপনার ওয়ালেটে চলে আসবেন। ওয়ালেটে আসার পর যখন আপনি স্পটে এসে আপনি যদি সার্চে ক্লিক করেন এখানে ডগস, তো সার্চ করার আগে এখানে দেখতে পারতেছেন আমাদের কিন্তু ব্যালেন্সটা এখানে চলে আসছে। দেন এখানে আপনারা যেটা করবেন, আপনারা এখানে স্পট মানে ট্রেডে আসবেন। ট্রেডে এসে এখানে আপনারা প্রথমে ডগস লিখবেন। তো এখানে ডগস লিখে জাস্ট আপনারা ওইখানে Dogs to USDT পাবেন। তো এখানে ক্লিক করলে এখানে আপনি Dogs Instant Sell করতে পারবেন। কিভাবে সেল করবেন, জাস্ট আপনি সেলে ক্লিক করবেন, দেন হচ্ছে এটা ফুল করে দিবেন। আপনি যদি ইনস্ট্যান্ট সেল করতে চান তাহলে যে এখানে যে নিচের সবুজ অপশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বায়ার। তো এখানে ক্লিক করে জাস্ট আপনার এটা টান দিয়ে ধরে ফুল করে সেলে ক্লিক করলে ইনস্ট্যান্ট সেল হয়ে যাবে ইউএসডিতে, ঠিক আছে। দেন হচ্ছে আপনি এটা যদি P2Pতে সেল করতে চান তো আপনি জাস্ট এখানে ওয়ালেটে আসবেন, দেন হচ্ছে ফান্ডিংয়ে আসবেন, এখানে এসে P2Pতে আপনি সেল করে বিকাশ নগদে টাকা নিতে পারবেন। আর যদি P2P না বুঝেন সেক্ষেত্রে আমার কাছেও চাইলে সেল করতে পারেন। এটা ছিল বাইন্যান্সের বিষয়। দেন হচ্ছে আরও যে এক্সচেঞ্জ রয়েছে, আপনি কোন এক্সচেঞ্জে উইথড্র করছেন, gate.io। Gate.io আসার পর এখানে আপনি প্রথমে ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করলে এখানে স্পটে ক্লিক করবেন। স্পটে ক্লিক করলে এখানে আপনার ডগস কয়েনটা দেখতে পারবেন। তো এখানে ডগস কয়েনটা শো করতেছে, এটা জাস্ট সেল করার জন্য এখানে ক্লিক করবেন। দেন এখানে দেখতে পারতেছেন ইউএসডিসির সাথে ট্রেড হবে এটা, তো আপনি জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। দেন আপনি এখানে জাস্ট সেল করার জন্য সেলে ক্লিক করবেন, এখানে টান দিয়ে ধরে ফুল করে দিবেন। দেন এখানে বায়ার যে অপশনটা থাকবে ইনস্ট্যান্ট সেল করার জন্য জাস্ট আপনি এখানে সেলে ক্লিক করবেন। বা আপনি যদি চান যে এখানে মার্কেটে ক্লিক করে সেল করবেন মার্কেট প্রাইসে, সেক্ষেত্রেও করতে পারেন, তবে সেটা হচ্ছে আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। এখান থেকে সেল দিয়ে এখানে মেবি বিটগেটে P2P নাই, আপনি বাইন্যান্সে নিয়ে সেল করতে পারবেন। সেমভাবে বিটগেট বা বাইবিট এগুলোতেও আপনারা সেমভাবে সেল করতে পারবেন, সেমভাবে সব কিছু। তো এখন আসেন যে এই যে সেমভাবে সব কিছু সেল করতে পারবেন, প্রাইসটা কেমন হবে বা এখন সেল দেওয়া কেমন মানে উচিত হবে কিনা, এটা নিয়ে জাস্ট কয়েকটা কথা বলি। তো প্রাইসটা কিন্তু আমার মনে হয় দেখেন এখানে অনেকেই কিন্তু সেলিং প্রাইস বসিয়ে রাখছে, এটা একদমই লো প্রাইস দেখাচ্ছে এখানে। তো আমার মনে হয় দেখবেন লিস্ট হওয়ার সাথে সাথে এটা অনেক ডাউনে চলে যাবে, যেহেতু একটা ব্যাড নিউজ ছিল।
তো বুঝতেই পারতেছেন। তো এটা একটু ডাউনে আসবে। যদি আমি বলবো, সাজেস্ট করবো আপনারা 50% টোকেন সেল করবেন যদি ভালো প্রাইস থাকে, আর 50% টোকেন আপনারা হোল্ডে রাখেন, সামনে বুল মার্কেট রান আছে, সেইখানে ইনশাআল্লাহ ভালো একটা প্রফিট প্রত্যেকেই করতে পারবেন এই ডগস থেকে, আমার মনে হয়। আর বাকিটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনার মনে হলে আপনি রাখবেন, তবে সম্পূর্ণ দায়ভার আপনার রাখলে, ঠিক আছে। তবে কিভাবে সেল করে পকেটে আর কি প্রফিটটা নেবেন সেটা আশা করি বুঝতে পারছেন। আর ইনশাআল্লাহ প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু অলরেডি টোকেনগুলো চলে আসছে, ডগস কয়েন বা প্রত্যেকের ওয়ালেটেই টোকেনগুলো চলে আসছে, ঠিক আছে। তো প্রত্যেকে সেল করে বিকাশে বা নগদে আপনারা প্রফিট নিতে পারবেন P2Pতে সেল করে। যদি P2Pতে সমস্যা হয় সেক্ষেত্রে আমার সাথে কন্ট্রাক্ট করতে পারেন। তো ভিডিওটা আমি লং করবো না, আসলে এখানে তেমন কোনো কিছু দেখানোর নাই। আর যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করেনি মাস্ট বি জয়েন করে নেবেন, এটা মোস্ট ইম্পর্টেন্ট। এখানে জয়েন থাকলে মান্থলি ভালো একটা প্রফিট করতে পারবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন।